Hello viewers, this is Alim, welcome back to another new video. আজকে আবারও আপনাদের জন্য একটি নতুন মল সাইট নিয়ে এসেছি, আর আজকের মল সাইটটিও মোটামুটি ভালো বলা যায়, ঠিক আছে। তো ভালো ছাড়া আমি আবার মল সাইট নিয়ে আসি না। তো সবথেকে বড় কথা হচ্ছে যে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আসলে বুঝতে পারবেন এই মল সাইটের যে বেনিফিট বা প্রফিট রয়েছে। যদি আপনার ইচ্ছা হয় তো কাজ করতে পারেন। আমি অলরেডি VIP 1 চালু করছি অ্যান্ড কাজ করার জন্য। তবে আপনাদের একটা কথা বলবো, এই যে মল সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে, এগুলোর কোনো প্রকার দালালি করি না, আমি নিজে কাজ করি বিধায় আপনাদের সাথে শেয়ার করি। তবে আমি কখনো বলি না যে আপনারা এই সাইটগুলোতে কাজ করেন, আপনাদের ইচ্ছা হলে কাজ করবেন, না ইচ্ছা হলে কাজ করবেন না। তবে যেগুলো আমি লং টার্মের সাইট আপনাদের সাথে শেয়ার করি সেগুলোতে অবশ্যই ইচ্ছা হলে কাজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, দেন সেখান থেকে আপনি অবশ্যই কাজ করতে পারবেন। তো সিম্পলি এখানে খুবই সহজভাবে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি চলে যান আপনার যে ভিডিওটি দেখছেন তার ডেসক্রিপশন বক্সে, আর গ্রুপ থেকে হলে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি চাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড এখানে সাইন আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পাসওয়ার্ড একটা দিবেন, আর এখানে তো মেল ইমেল দিয়ে দিবেন আপনার। তবে কনফার্ম পাসওয়ার্ড আর সিকিউরিটি পাসওয়ার্ড আলাদা, আবার ওই সিকিউরিটি একই পাসওয়ার্ড এখানে ব্যবহার করবেন। সিকিউরিটি পাসওয়ার্ডটি আসলে এখানে আপনার যখন আপনি টাকা উইথড্র করবেন তখন আপনার কাজে লাগবে। তো যাই হোক, তারপর সবগুলো সেভ করে নেবেন, তারপর আপনি লগ ইন করে দিবেন। লগ ইন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আমি জাস্ট স্কিপ করছি আমার পাসওয়ার্ডটা। আচ্ছা, তারপর লগ ইন করে দেবেন। লগ ইন করার কম আবার রং পাসওয়ার্ড, সরি। আচ্ছা, তারপর লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের সামনে সরাসরি লগ ইন হয়ে যাবে এন্ড আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এন্ড এখানে প্রথমে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য একটু নিচের দিকে আসবেন, এই যে হোম বাটন, হোম বাটনের পর নিচের দিকে আসলে এখানে সকল ইন্টারফেসগুলো আপনি দেখতে পাবেন। আর দ্বিতীয় নম্বরে যে কোয়ান্টিফাই রয়েছে, মূলত এখানে আপনাকে চাপ দিতে হবে। চাপ দিলে এখানে লেভেল 1, লেভেল 2 আপনি সকল কিছু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে V1 এর ক্ষেত্রে আপনার এখানে $15 ডিপোজিট করলে V1 চালু হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসবেন, তাহলে $30 আপনার V2 চালু হবে, সরি $200 আপনার V2 চালু হবে। V2 এর ক্ষেত্রে আপনার অ্যামাউন্ট পাবেন 12 থেকে 14%। তো যাই হোক, ডিপোজিট করার পর যে ক্লিক টু আনলকের উপর আপনাকে চাপ দিতে হবে, দেন কনফার্ম বাটনে চাপ দিবেন, তাহলেই কনফার্ম হয়ে যাবে। আর ডিপোজিট সিস্টেমটা আপনাদের দেখায় যে ডিপোজিটের জন্য যে রিচার্জ অপশন রয়েছে, হোমের উপর যাওয়ার পর অর্থাৎ মিয়ের উপর যাওয়ার পর রিচার্জ রয়েছে, রিচার্জের উপর চাপ দিবেন, এই অ্যাড্রেসটি কপি করে নেবেন, বাইন্যান্সে চলে যাবেন এন্ড বাইন্যান্সে গিয়ে TRC20 টোকেনের মাধ্যমে আপনি এখানে পেমেন্ট করবেন, ঠিক আছে। তো চলে আসি আমরা কোয়ান্টিফাই, আর অলরেডি আমাদের টাস্ক একটা চলে এসেছে, এই টাস্কের উপর আমি চাপ দিব এন্ড স্টার্ট কোয়ান্টিফাই শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর একটু সময় নিবে, এইভাবে মূলত আপনি কাজটা করে নেবেন। আর সরাসরি আপনাকে উইথড্র নিয়েও আপনাকে এখানে দেখাবো লাইভ প্রুফ, ঠিক আছে। এই যে 1.54 এটা আমার টুডে ইনকাম। অ্যান্ড নিউ অপশনে যদি চলে যায়, তারপর এখানে উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য যে উইথড্র অপশন, এই উইথড্র অপশনের উপর চাপ দিতে হবে। তারপর এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে, আর সিকিউরিটি পাসওয়ার্ডটি হচ্ছে আমার 2211 আলিম। আপনারা অনেকেই ভাবছেন যে পাসওয়ার্ড দেখে কাজ হয়ে যাবে, কাজ হবে না ভাই। যাই হোক, এখানে আমরা টোকেনটি দিয়ে দিলাম 54 অ্যান্ড ট্রন অ্যাড্রেসটি আমরা বাইন্যান্সে গিয়ে কপি করে নেব। তার জন্য আমরা সরাসরি চলে যাব বাইন্যান্সে।
বাইন্যান্সে গিয়ে কপি করে নেবো। আবারও বলছি, এ সকল মল সাইটে আমি বলবো না যে আপনি ডিপোজিট করেন, আপনার ইচ্ছা হলে আপনি ডিপোজিট করতে পারেন। তবে কিছু কিছু মল সাইট আছে যেগুলোতে প্রফিট অনেক বেশি থাকে, ঠিক আছে, ওই সাইটগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ ওগুলোতে প্রফিট আপনি পর্যাপ্ত পরিমাণে পেয়ে যান। আর যেগুলো আপনার কাছে মনে হবে না সেগুলো তো করার প্রয়োজন নাই, আপনার ইচ্ছা মতো আপনার যেগুলো ভালো লাগবে সেগুলো তো করতে পারেন। তবে যেগুলো লং টার্মের সাইট আমি গ্রুপে শেয়ার করেছি, না সরি গ্রুপে আদার্স গ্রুপ প্লাস আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে ইটিক নামে একটা সাইট শেয়ার করেছি, যেখানে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। অথবা আর বাইগো সম্পর্কে অনেকে বলতে বলছেন, ভাই আমি বাইগো স্ক্যাম করার আগেই আমি আপনাদেরকে বলে দিয়েছি এবং আমি নিজে উইথড্র দিয়েছি এবং সেই উইথড্রোর ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। অ্যান্ড সরাসরি ভিডিওতে লাইভ প্রুফ দেখিয়েছি আমার উইথড্রোটা কনফার্ম হয়ে গিয়েছে। এখন পরবর্তীতে আমার 90% ধারণা ছিল এটা স্ক্যাম করে দিবে, আমার যারা মেম্বার ছিল তারাও কম বেশি না সকলেই উইথড্র নিয়ে নিয়েছে, সকলেরই কমপ্লিট, ঠিক আছে। আর যারা উইথড্র নিতে পারেনি তারা জানি না, আমার মেম্বার ছিল না, অনেকে আমার মেম্বার ছাড়াও অনেকে রয়েছে যারা উইথড্র হয়েছে বা আমার ভিডিও দেখে উইথড্র নিয়েছে, তাদের জন্য কংগ্রেচুলেশন, বা যাদের হয়নি তাদের জন্য ব্যাড লাক। আমি বলবো যে এগুলোতে কাজ করার জন্য বা লং টার্মের সাইটে কাজ করার জন্য আপনার অবশ্যই আপনাকে ভালো টিম লিডার চুজ করতে হবে। আপনার যদি ভালো টিম লিডার না থাকে তাহলে আপনি কোনোভাবে এখান থেকে ভালো কিছু করতে পারবেন না, ঠিক আছে। দিলাম অন, আচ্ছা উইথড্র তো দিলাম, আচ্ছা উইথড্র দিলাম, উইথড্র সাকসেস হয়েছে। এখন আমরা অপেক্ষা করব, 40 সেকেন্ড অপেক্ষা করবো, বেশি না। হ্যাঁ, আর যেটা বলছিলাম, ভালো আপনার টিম লিডার প্রয়োজন। ভালো টিম লিডার ছাড়া কখনোই আপনাকে ভালো করে গাইড করতে পারবে না বা কখন চলে যাবে। যেমন এর আগের বার আমি পাইকোর সময়ও বলেছিলাম, পাইকোর সময় আমার টিমের সকল মেম্বারদের উইথড্র দিয়ে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন অলরেডি ডিপোজিট কমপ্লিট হয়ে গিয়েছে, তো ডিপোজিট সাকসেসফুল। অ্যান্ড আজকের ভিডিও আর বড় করবো না, তবে আবার বলছি যে পাইকোতে বলেছিলাম, এই যে বাইগোর সময়ও কিন্তু আমি আগেই ভিডিও দিয়েছি, ভিডিও তারা স্ক্যাম করার আগেই ভিডিও দিয়েছি। হ্যাঁ, অনেকেই আবার এখন কমে মেসেজ দিচ্ছে আর বলছে যে স্ক্যাম অলরেডি করে দিয়েছে, হয়তো করে দিয়েছে কিনা আমি জানি না, কারণ খবর রাখি না। কারণ আমি ভিডিও বানানোর পর আমি জানি যে 90% যে তারা স্ক্যাম করবে, অ্যান্ড নিজে উইথড্র দিয়েছি, টিমের সকল মেম্বাররা উইথড্র দিয়ে ফেলেছে, সো এটা নিয়ে আর মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনি চলে যাবেন ডেসক্রিপশন বক্সে, সেখানে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।